এমন এক দানবীয় বাইক যার নিচে পড়লে গাড়ির দফা রফা হয়ে যাবে। এখন থেকে আপনি সাইকেল নিয়েই পানিতে ভেসে বেড়াতে পারবেন, এমনকি উড়তেও পারবেন আকাশে। কথাগুলো শুনে নিশ্চয়ই অবিশ্বাস্যকর মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতের কথা চিন্তা করে এমনই অসাধারণ ফিচার সমৃদ্ধ অদ্ভুত আর অবিশ্বাস্যকর কিছু গাড়ি তৈরি করা হয়েছে। আজকের এই ভিডিওতে চোখ ধাঁধানো এমনই কিছু অবিশ্বাস্যকর গাড়ি দেখাবো। এমন গাড়ি যে পৃথিবীতে থাকতে পারে তা আপনি কল্পনাও করতে পারতেন না। এই ভিডিওর শেষের দিকে এমন একটি আশ্চর্যকর ভেহিকেল দেখানো হয়েছে যা আপনাকে নিঃসন্দেহে অবাক করে দেবে। চলুন শুরু করা যাক। এটা হলো ওয়্যার হাউস বাইক। এটিকে দেখে কোনো অংশেই আপনার কাছে বাইক মনে হবে না, কারণ এমন বাইক পৃথিবীতে আর একটিও নেই। এটি এমন অদ্ভুত ডিজাইনের কারণে বিশ্ব রেকর্ড করেছে। মাত্র একটি টায়ারের সাহায্যে তৈরি করা এই বাইকটি চালাতে হলে আপনাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ এটিকে চালানোর চেয়ে বেশি কঠিন এর ব্যালেন্স বজায় রাখা। এটা হলো টিরন বাইসাইকেল। আপনি নিশ্চয়ই ট্রন মুভিতে এই বাইকটিকে দেখেছেন, আর সেখান থেকেই বাইকটিকে বাস্তবে রূপ দেওয়া হয়েছে। এর ফিচার সত্যি অসাধারণ। এর মধ্যে থাকা লাইটের সাহায্যে আপনি রাতের বেলা অনায়াসে সাইকেলটিকে চালাতে পারবেন। তাছাড়াও এর মধ্যে থাকা লেজার প্রজেক্ট সিস্টেম আপনাকে দুর্ঘটনা থেকে সুরক্ষিত রাখবে। আর সবচেয়ে বড় কথা, এটিকে আলাদাভাবে চার্জ দিতে হবে না, কারণ এটি সক্রিয়ভাবে নিজে থেকেই চার্জ হয়ে যায়। এটা হলো সাইডওয়েজ বাইক। এই সাইকেলটিকে যখন রাস্তায় চালানো হয় তখন মানুষ অবাক হয়ে এর দিকে না তাকিয়ে পারে না, কারণ সাধারণত সাইকেল যেভাবে চালানো হয় এর গঠন একেবারেই ভিন্ন। এটিকে এক পাশে বসে চালাতে হয়, যেমনটি এখানে দেখতে পাচ্ছেন। তবে বাস্তবিকভাবে সাইকেলটি কিন্তু সোজাই চলে, যা সত্যি ইন্টারেস্টিং। এটা হলো টেলিফোন কার। এখন চলুন অদ্ভুত আর অসাধারণ এই টেলিফোনটিকে দেখে নেওয়া যাক। তবে সত্যি বলতে এটি কোনো টেলিফোন নয়, এটি অদ্ভুত ডিজাইনের একটি গাড়ি। আর এর মধ্যে আপনি হর্নের পরিবর্তে আপনার ইচ্ছে মতো রিংটোন বাজাতে পারবেন, যেমনটি আমরা আমাদের ফোনে সেট করতে পারি। এটিকে ডেভিড নামক একজন বিজনেসম্যান নিজের জন্য তৈরি করেছে। এটা হলো প্রিডেটর বাইক। এই বাইকের সাথে পাঙ্গা নেওয়ার কথা কেউ চিন্তাও করতে পারবে না, কারণ মানুষ এই বাইকটিকে দেখলেই ভয় পেয়ে যাবে। আর এর মূল কারণ হলো এর ভয়ানক ডিজাইন। মূলত প্রেডিয়েটর মুভি থেকে ইন্সপায়ার হয়ে এটিকে তৈরি করা হয়েছে। প্রথম প্রথম সকলেই তার এমন অদ্ভুত ডিজাইনকে ফালতু বলে মনে করত, অথচ এখন এর জনপ্রিয়তা দেখে তারাই এর সাথে ছবি তুলতে অধীর আগ্রহে বসে থাকে। এটি হলো ভোলক্সওয়াগন কার। এটিকে ভবিষ্যতের কথা চিন্তা করে বানানো হচ্ছে। এই গাড়িটি বাজারে আসার সাথে সাথে টায়ারের চাহিদা কমে যাবে, কারণ এটি টায়ার ছাড়াই চলতে পারবে। এর সাহায্যে আপনি বাতাসে ভেসে বেড়াতে পারবেন, এমনকি পার্কিংয়ের মতো ঝামেলা থেকেও মুক্ত থাকতে পারবেন। এর মধ্যে অনায়াসে দুজন মানুষ বসতে পারবে।
এটা হলো বুগাটি লেগো কার। হঠাৎ দেখে আপনি নিশ্চয়ই ভাবছেন এটি একেবারেই সাধারণ একটি গাড়ি, কিন্তু খুব কাছ থেকে দেখলে সাথে সাথে আপনার এই ধারণা পাল্টে যাবে, কারণ এর বাহির এমনকি ভেতরের সকল জিনিসকে লোগোর সাহায্যে তৈরি করা হয়েছে। এই গাড়িটিকে দেখলে মনে হবে ভিডিও গেম থেকে হঠাৎ গাড়িটি বেরিয়ে গেছে। এটা হলো ইলমো জেট। এটিকে প্রথম দেখলে সকলেই বোকা হয়ে যায়, কারণ এটি দেখতে প্লেনের মতো হলেও এটি আসলে গাড়ি। বিয়াল্লিশ ফুট লম্বা এই গাড়ির ভেতরে অসাধারণ সাউন্ড সিস্টেম, স্ক্রিন, সাধারণ লাইট সহ অনেক অ্যাডভান্স ফিচার রয়েছে। তাই আপনি আপনার বন্ধুদের সাথে ঘুরে বেড়ানোর পাশাপাশি এর মধ্যে পার্টিও করতে পারবেন। এটা হলো মনস্টার বাইক। এখন যেই বাইকটিকে দেখছেন এটি পৃথিবীর সবচেয়ে বড় বাইক। ত্রিশ ফুটের চেয়েও বেশি উচ্চতার এই বাইকটিকে অস্ট্রেলিয়াতে তৈরি করা হয়েছে। এটি এর বিশাল আকারের জন্য বিশ্ব রেকর্ড করলেও সাধারণ রাস্তায় চলার অনুমতি পায়নি, কারণ এই বাইকের সামনে অথবা পেছনে যদি হঠাৎ কোনো গাড়ি চলে আসে তাহলে তা একেবারেই ভর্তা হয়ে যাবে। তাই এটিকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক বাইক মনে করা হয়। এটা হলো রেনল্ট আলটিমো। রেনল্ট কোম্পানির এই অসাধারণ ফিচারসম্মত গাড়ি যে কোনো মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আর সবচেয়ে বড় কথা, এটি চালানোর জন্য আলাদাভাবে ড্রাইভারের কোনো প্রয়োজন হয় না, কারণ এটি সক্রিয়ভাবে চলতে পারে। তার চেয়েও অবাক করার বিষয় হলো এটি পেট্রোলের পরিবর্তে বিদ্যুতের সাহায্যে চলে। ইতিমধ্যে এটি অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। এটা হলো the biggest bike. এই বাইকটিকে দু হাজার চোদ্দো সালে নির্মাণ করা হয়েছে। এটি দশ মিটারের চেয়েও বেশি লম্বা। আর এই বিশাল আকারের বাইকের মধ্যে উঠতে হলে আপনাকে সিঁড়ি ব্যবহার করতে হবে। আর একবার যদি এর টায়ার পাঞ্চার হয়ে যায় তাহলে বুলডোজারের প্রয়োজন হয়। তো বুঝতেই পারছেন এটি কতটা দানবীয় আকারের মোটরসাইকেল। এটা হলো প্যারাভিলো বাইক। আপনি যদি সবসময় আলাদা কিছু করতে পছন্দ করে থাকেন তাহলে এই সাইকেলটি আপনার খুবই পছন্দ হবে। তবে আপনি যদি এটিকে শুধুমাত্র সাধারণ একটি সাইকেল মনে করে থাকেন তাহলে ভুল করছেন, কারণ এর পেছনে থাকা ক্যামেরার সাহায্যে ইঞ্জিন চালু হওয়ার সাথে সাথে প্যারাশুট খুলে যায়। তো বুঝতেই পারছেন এর সাহায্যে আপনি মাটি এমনকি আকাশে উড়ে বেড়াতে পারবেন। এটা হলো মান্টা ফাইভ বাইক। বন্ধুরা, বাইসাইকেল যে শুধুমাত্র মাটিতেই চালানো যায় তা এই সাইকেলটি দেখলে আপনার ধারণাটাই পাল্টে যাবে, কারণ এটিকে আপনি মাটি এমনকি পানির মধ্যেও চালাতে পারবেন। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে নিজেই দেখে নিন। এর সাহায্যে আপনি অনায়াসে পানির উপরে চলতে পারবেন। তবে এটি চালানোর জন্য অবশ্যই আপনাকে ভালোভাবে প্রশিক্ষণ নিতে হবে, যাতে করে আপনি পানিতে ব্যালেন্স বজায় রাখতে পারেন। এটা হলো কার্ট্রিক বাইক। যে সকল দেশে বরফের কারণে রাস্তা ঢেকে যায় সেই সকল দেশের মানুষের জন্য এই সাইকেলটি খুবই উপকারী, কারণ এর সাহায্যে আপনি খুব সহজেই বরফের উপরে সাইকেলিং করতে পারবেন, তাও আবার কোনো রকম দুর্ঘটনা ছাড়াই।
এটা হলো রেভ টু কাস্টম বাইক। অনেকেই রয়েছে সবচেয়ে দ্রুতগতির বাইক পছন্দ করে, আবার অনেকে আছে অদ্ভুত ডিজাইন করা অ্যাডভান্স ফিচার সমৃদ্ধ পছন্দ করে। তবে আপনি যদি অনেক দ্রুতগতির বাইক পছন্দ করে থাকেন তাহলে এটি আপনার জন্য মোটেই নয়, কারণ হলো এটি পৃথিবীর সবচেয়ে ধীরগতির বাইক। তবে এর ডিজাইন আপনাকে মুগ্ধ করবে। তাই আপনি যদি সকলের চেয়ে আলাদা হতে চান তাহলে অবশ্যই এই বাইকটি আপনার জন্য, কারণ এমন ডিজাইনের আর কোনো বাইক পাওয়া যাবে না। প্রিয় দর্শক, আপনি কি বাইক চালাতে পারেন? হ্যাঁ অথবা না, কমেন্টসের মাধ্যমে অবশ্যই লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।